আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি রাজু ইসলাম আবারও চলে আসলাম আপনাদের মাঝে সেলস অ্যান্ড marketing নিয়ে কথা বলতে। আজকের বিষয় হচ্ছে Primary sales কি এবং সেকেন্ডারি sales কি। তো প্রাইমারি sales এবং সেকেন্ডারি সেলসের মধ্যে পার্থক্য কি এবং এটার সাদৃশ্য কি, বা এটার প্রয়োজনটা কি, বা এটা করলে আমাদের কি লাভ হবে। হ্যাঁ, তো শুরুতে আমরা চলে আসি আগে প্রাইমারি sales. প্রাইমারি সেলসটা হচ্ছে আপনার যে কোম্পানিতে আপনি জব করেন, সেখান থেকে একটি নির্দিষ্ট যে ডিট কাস্টমার থাকে আমাদের, অথবা অথরাইজড কাস্টমার থাকে, এই কাস্টমারগুলোকে আমরা যখন কোম্পানি থেকে প্রোডাক্ট সরাসরি বিক্রি করি, তো বা তাদেরকে আমরা যে অর্ডারগুলো নিয়ে আসি, এই অর্ডারগুলো যখন আমরা কোম্পানিতে দিয়ে তাদেরকে প্রোডাক্ট দেই, সেই প্রোডাক্টগুলো